আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে চুলায় তৈরি বনরুটির রেসিপি শেয়ার করব। খুবই সহজ রেসিপিতে হুবহু বেকারির মতো এই বনরুটিগুলো তৈরি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি একটি বলের ভিতরে প্রথমে হাফ কাপ হালকা গরম দুধ নিয়ে নিলাম আর চিনি নিলাম 3 টেবিল চামচ, ইস্ট নিলাম 2 চা চামচ। এবার এটা সুন্দরভাবে মিশিয়ে 10 মিনিট অপেক্ষা করি। আর 10 মিনিট পর আমি এর ভিতরে দিলাম 2 কাপ ময়দা আর দিলাম একটা ডিম, তেল দিলাম 2 টেবিল চামচ, লবণ দিলাম স্বাদ মতো। এবার এগুলো সুন্দরভাবে মাখিয়ে সফট একটা খামি তৈরি করব। খামিটা তৈরি করা হয়ে গেলে আমি উপর থেকে একটু তেল লাগিয়ে দিলাম। এবার একটি র্যাপিং পেপার দিয়ে ঢেকে এটাকে 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এই যে 1.5 ঘন্টা পরে খামিটা এরকম ফুলে যাবে। তো এবার আমি আরেকটু মথে নিচ্ছি। আর এই খামিটাকে এবার আমি সমান করে কয়েকটা ভাগ করে নিচ্ছি। এবার এগুলোকে একটা একটা করে এরকম রুটির শেপ দিয়ে দিব। আর এরকম একটি স্টিলের প্লেটের ভিতরে আমি রুটিগুলোকে বেক করব। আর তার জন্য প্লেটের ভিতরে এরকম একটি পেপার বসিয়ে তারপরে তেল মাখিয়ে নিয়েছি। এবার এই রুটিগুলোকে আমি প্লেটের ভিতরে বসিয়ে দিলাম।
তারপর একটি সুতি কাপড় দিয়ে ঢেকে 10-15 মিনিট এটাকে এভাবে রেখে দিলাম। আর এই যে 10-15 মিনিট পর এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার এখানে আমি একটা ডিমের কুসুম আর সামান্য একটু দুধ এভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা রুটিগুলোর উপরে একটু ব্রাশ করে দেব, তাতে করে রুটিগুলোর কালার অনেক সুন্দর হবে। তারপরে উপর থেকে কিছুটা সাদা তিল ছড়িয়ে দিলাম। তো এবার এই পাতিলটার ভিতরে আমি রুটিগুলো বেক করব। তো পাতিলের ভিতরে একটি স্ট্যান্ড বসিয়ে তার উপরে রুটির প্লেটটা বসিয়ে দিলাম। এবার পাতিলটা ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে প্রায় 25 মিনিটের মতো এটাকে বেক করব। তো ফিরে আসলাম 25 মিনিট পর। আর এই যে দেখুন রুটিগুলোর কালারটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে রুটিগুলো হয়ে গেছে। তো এই রুটিগুলো আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো ঠান্ডা হওয়ার পরে এই যে দেখুন রুটিগুলো কতটা পারফেক্ট হয়েছে। তো আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় আমার সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।